এবছর শ্রী শ্রী মা কাঁচাকান্তির বর্তমান মন্দির এর প্রতিষ্ঠার 47তম বার্ষিক উৎসব আমরা উদযাপন করতে চলেছি আগামী 21 এবং 22শে ডিসেম্বর। গত 46 বৎসরের মতো প্রতিটি কার্যক্রম এবারও হবে। তবে আমরা কয়েক বৎসর থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম মন্দির প্রাঙ্গণকে প্লাস্টিক মুক্ত রাখার জন্য, পরিবেশ বান্ধব পরিবেশ আমরা মন্দিরে রাখার জন্য। সেই ব্যাপারে কার্য পদক্ষেপ নিতে গিয়ে আমরা কাগজের থালায়, কাগজের থালা বলতে তার মধ্যে একটা প্লাস্টিকের প্রলেপ দেওয়া থাকে, সেটাকেও আমরা বর্জন করে এত এত ভক্তদের জন্য আমরা কলা পাতার ব্যবস্থা করেছি। খুব দুঃসাধ্য সেটা সংগ্রহ করা বর্তমান পরিস্থিতিতে, তাও আমরা সেটা করেছি। আশা করি আমরা এবারও এটা করে উঠতে পারবো। তার উপরে মায়ের মন্দিরে যারা মাকে নিবেদন করার জন্য ভোগ সামগ্রী নিয়ে আসেন, সবার কাছে আমাদের অনুরোধ থাকবে, প্লাস্টিকের বা পলিথিনের প্যাকেটে সেগুলো আনবেন না। প্লাস্টিকের জলের বোতল যদি নিয়েও আসেন, সেটা সাথে করে নিয়ে বাইরে চলে যাবেন। ভেতরে যত্রতত্র প্লাস্টিকের প্যাকেট নিক্ষেপ করবেন না। এই জন্য আমরা এবারে এই অভিনবত্বর ব্যাপারে আমরা বলতে গেলে এটাই আমরা করতে চাইছি যে সবুজ উৎসব এবার আমরা মায়ের মন্দিরের বার্ষিক উৎসব আমরা এবার সবুজ উৎসব হিসেবে এটাকে আমরা করার সংকল্প গ্রহণ করেছি। এবারও আমরা প্রায় 50 থেকে 60 হাজার লোকের দুদিনে প্রসাদ বিতরণের ব্যবস্থা রেখেছি। আপামর ভক্ত জনসাধারণের কাছে আমাদের আবেদন, প্রতি বৎসরের মতো এবছরও আপনারা কাঁচাকান্তি মায়ের মন্দিরে বার্ষিক উৎসবে আসুন। কাঁচাকান্তি সেবা সমিতির এই মহতি সংকল্পে আপনারা আমাদের সহায়তা করুন। মায়ের মন্দিরের এবারের উৎসবকে সর্বাঙ্গ সুন্দর করুন। ধন্যবাদ।
আমন্ত্রিতদের মধ্যে কারা আছেন একটু যদি বলুন, মানে কাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং কাদেরা সাড়া দিয়েছেন?
আমন্ত্রণ তো আমরা সব ভক্তদেরই করেছি। আমাদের আমন্ত্রণ সবার কাছে ব্যক্তিগতভাবে না পৌঁছালেও আমরা যে সমস্ত লিফলেট, পত্রক, পোস্টার এগুলো আমরা বিলি করেছি, তার মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। আপনি যেটা বলতে চাইছেন বিশেষ আমন্ত্রিত কিছু তো আছেন, তাদেরকে আমন্ত্রণ করেছি, কিন্তু এখনও অবধি কারো কোনো নিশ্চয়তা আমরা এখনও অবধি পাইনি যেটা এত আগে ঘোষণা করার মতো।
ধন্যবাদ।